চট্টগ্রাম অঞ্চলে নারীদের সংগ্রামী ভূমিকা আছে। এই ইতিহাস আমরা বিভিন্ন সময়ে বইয়ে পড়েছি। আমরা দেখেছি 47-52-তে নারীদের ভূমিকা, মুক্তিযুদ্ধ ও গণ অভ্যুত্থানের সময় নারীদের সংগ্রামের ভূমিকার কথা আমরা জানি। শেখ হাসিনা নারীদের রাজনীতিতে আসবার দৃশ্যপট পাল্টে দিয়েছে। শুধুমাত্র প্রত্যক্ষ ভোট 53 বছর ধরে বন্ধ করে রাখা নারী নেতৃত্বে পথ খুলে দিবে। আগামী নির্বাচনে প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নারীরা নিজেদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে। ২১ এপ্রিল সোমবার বিকেল 3:30টায় চট্টগ্রাম প্রেস ক্লাবে জুলাই বিপ্লব স্মৃতি মিলনায়তনে আয়োজিত আলোচনা সভায় সভাপতির বক্তব্যে এসব কথা বলেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। জাতীয় নাগরিক পার্টি নারী সেল চট্টগ্রামের উদ্যোগে রাজনীতি এবং নাগরিক হিসেবে নারী শীর্ষক এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জাতীয় নাগরিক পার্টি নারী সেলের বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত নীলা আফরোজের সঞ্চালনায় এই অনুষ্ঠানে এনসিপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনোভা জাবিন, যুগ্ম সদস্য সচিব শাগুফতা বুশরা মিশমা, সংগঠনের যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষার, সংগঠনের উত্তরাঞ্চলীয় সংগঠক রাসেল আহমেদ সহ চট্টগ্রাম নারী সেলের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এনসিপির নেতৃবৃন্দ বলেন, বিপুল সংখ্যক নারী রাজপথে নেমে এসেছিলেন। এর আগের আন্দোলনগুলোতেও নারীদের বিশাল অবদান ছিল, কিন্তু নারীদের সে অর্থে মূল্যায়ন কখনো হয়নি। জুলাই অভ্যুত্থান আমাদের সামনে সুযোগ করে দিয়েছে। নারীদের যে ত্যাগ, তার মূল্যায়ন করতে হবে। প্রচলিত রাজনৈতিক দলগুলো তাদের নারী নেত্রী এবং সমর্থকদের সেই সুযোগ করে দিতে পারেনি, অথচ দেশের অর্ধেক জনগোষ্ঠী নারী। এনসিপি দেশের এই বৃহৎ জনগোষ্ঠীকে সঠিক মূল্যায়ন করে তাদের মেধা, যোগ্যতাকে জাতির বৃহত্তর স্বার্থে কাজে লাগানোর সুযোগ করে দেবে।
প্রত্যেকটা আন্দোলন কিন্তু হচ্ছে গতিশীল হয়েছে যখন নারীরা অংশগ্রহণ করেছে। এবং আমরা কিন্তু একটা জিনিস প্রত্যেকটা যুদ্ধ বলেন বা আন্দোলন বলেন, আমরা দেখি যে নারীরা প্রত্যেকটা আন্দোলনকে বা যুদ্ধকে হচ্ছে গতিশীল এবং হচ্ছে গিয়ে ফলপ্রসূ করে তোলে, কিন্তু যুদ্ধ পরবর্তী কিংবা আন্দোলন পরবর্তীতে সেই নারীরা কেন জানি স্তিমিত হয়ে যায়। মানে রাজনীতির যে বিশাল একটা অঙ্গন, এই অঙ্গনে আমরা কেন জানি হচ্ছে নারীদেরকে ভাবতে পারি না। তো আপনাদের সকলের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যারা এখানে এসেছেন, আমি বিশ্বাস করি প্রত্যেকেই হচ্ছেন ব্রডার মাইন্ডের হচ্ছে গিয়ে অধিকারী, প্রত্যেকেই হচ্ছে গিয়ে সচেতন মানসিকতার অধিকারী। আপনারা বাংলাদেশের রাজনীতিতে, আসন্ন রাজনীতিতে নারীদের যে হচ্ছে গিয়ে ভূমিকা, সেটা শুধুমাত্র আন্দোলন কিংবা যুদ্ধে নয়, বরং পরবর্তী আন্দোলন এবং যুদ্ধ পরবর্তী রাজনীতি এবং হচ্ছে গিয়ে রাজনীতিতে এবং রাজনৈতিক দলে নারীদের অংশগ্রহণটা আপনারা নিশ্চিত করবেন, এটাই আমি আপনাদের কাছে আশা রাখি।
ফ্যাসিবাদী সরকার সবসময় উইমেন এম্পাওয়ারমেন্টের কথা বলেছে। তারা সেটা বললেও তারা সেই পাওয়ারকে কুক্ষিগত করে রেখেছিল।
আমাদের কৃষকের সন্তান, আমাদের মজুরের সন্তান, আমাদের রিক্সা চালকের সন্তান সেই এম্পাওয়ারমেন্টের সুযোগটা পায় নাই। আমরা এই নতুন বাস্তবতায় এসে জুলাই গণঅভ্যুত্থানে যে নারী সহযোদ্ধারা রাজপথে এসে ফ্যাসিবাদী সরকারকে উৎখাত করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, তাদের সামনে নতুন দ্বার উন্মোচিত হয়েছে বাংলাদেশের রাজনীতিতে নতুনভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার।
এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেন, সংস্কার কমিশনের প্রস্তাব অনুযায়ী ১০০ নারী সরাসরি ভোটে সংসদে যাবে। এই প্রস্তাবে যারা বিরোধিতা করবে, আপনারা আগামী ইলেকশনে তাদের প্রত্যাখ্যান করবেন, এটা আমাদের আহ্বান। আগের পদ্ধতিতে কোনো নারীর ক্ষমতায়ন হয়নি। এটার মাধ্যমে জনগণের পয়সায় অমুকের খালা তমুকের স্ত্রী সংসদে গেছেন, সেখানে গিয়ে তারা রিডিংও পড়তে জানে না।
কমিশন প্রস্তাব করেছে যে ১০০ আসনে সরাসরি আসনে নারী নেত্রী মানে নারীরা সংসদে যাবে, ১০০ জন নারী সরাসরি ভোটের মধ্যে দিয়ে সংসদে যাবে। এই প্রস্তাবে যারা বিরোধিতা করেছে আপনারা তাদেরকে আগামী ইলেকশনে প্রত্যাখ্যান করবেন, এটা আমার আপনাদের প্রতি প্রত্যাশা, আহ্বান। কারণ কেন, এখন যে সংরক্ষিত মহিলা আসন আছে এর মধ্যে দিয়ে কোনোভাবেই নারীর ক্ষমতায়ন ঘটে না। এটা হচ্ছে অমুকের খালা, তমুকের নানি, তমুকের চাচি আর মমতাজরা সংসদে চলে যায়। গিয়ে আমাদের জনগণের পয়সায় আমাদের প্রত্যেক মিনিটের জন্য এই সংসদে আমরা ২ লক্ষ করে টাকা দিই, এখানে গিয়ে তারা শেখ হাসিনার বন্দনা করে। এই ধরনের নারী সাংসদ এবং যারা পড়তে জানে না, রিডিং পড়তে জানে না, এই ধরনের সংরক্ষিত নারী আসন আমাদের দরকার নাই।
এনসিপির যুগ্ম আহ্বায়ক তাসনুভা জাবিন বলেন, এনসিপির ২১৭ জনের কমিটিতে নারী সদস্য আছে ২৩ জন। বর্তমানে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলে জন্মের ৪৭ বছর পর নারী আছে মাত্র ১৩.৬%। আমরা এনসিপির যাত্রা শুরু করেছি ১১% নিয়ে। তাদের স্থায়ী কমিটিতে নারী সদস্য আছে শুধুমাত্র একজন। এনসিপির প্রত্যেকটা নারী সদস্য নিজ নিজ যোগ্যতায় দলে জায়গা করে নিয়েছে। বিএনপি তাদের ৩১ দফা সংস্কারের দাবির ২৪ নম্বরে নারীর ক্ষমতায়নের কথা বলেছে। এনসিপি বাংলাদেশে এমন একটি দল হতে যাচ্ছে যেটা গত ৫৩ বছরে দেশের মানুষ দেখে নাই।
তো আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের বর্তমানের সবচেয়ে যারা বড় রাজনৈতিক দল হিসেবে নিজেদের দাবি করে, তাদের কেন্দ্রীয় কমিটিতে এই তাদের ৪৭ বছর পর, তাদের জন্মের ৪৭ বছর পরও সেই রাজনৈতিক দলে কেন্দ্রীয় কমিটিতে নারী আছে মাত্র ১৩.৬%। আর আমরা এনসিপি যাত্রা শুরু করেছে অলরেডি 11% নিয়ে, এবং তাদের স্থায়ী কমিটি যে আছে সেখানে একজন মাত্র নারী সদস্য আছে।
সভাপতির বক্তব্যে এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন আরো বলেন, নারীদের রাজনীতিতে না আসবার পেছনে আরো একটি কারণ আছে। ৩১ দফায় নারীর ক্ষমতায়নের কথা অনেকে বলেছেন, কিন্তু সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি এ দলগুলোর যারা অভ্যুত্থানের পর তাদের ৩১ দফায় ন্যূনতম পরিবর্তন আনেননি। নারীদেরকে দায়িত্বশীলতার জায়গায় নিয়ে আসবার জন্য একটি মাত্র দাবি আমাদের, সেটি হচ্ছে প্রত্যক্ষ ভোট। ১০০ আসনে নারীরা নারীদের সঙ্গে প্রতিযোগিতা করবেন। এই প্রতিযোগিতার মধ্য দিয়ে আমরা বাংলাদেশের নারীদের নেতৃত্ব তুলে আনবার আমরা নতুন প্রচেষ্টা দেখতে পাবো।
শুধুমাত্র প্রত্যক্ষ ভোট বাংলাদেশের নারী নেতৃত্ব যেটা বন্ধ করে রাখা হয়েছে আজকে ৫৩ বছর ধরে। এই নারীদেরকে দায়িত্বশীলতার জায়গায় নিয়ে আসার জন্য একটা মাত্র যে দাবি আমাদের, আমরা বলেছি যে প্রত্যক্ষ ভোট, ১০০ আসন, ১০০ আসনে মেয়েরা নারীদের সাথে নারীরা প্রতিযোগিতা করবেন এবং এই প্রতিযোগিতার মধ্য দিয়ে আমরা বাংলাদেশে নতুন করে নারীদের নেতৃত্ব তুলে আনার একটা নতুন প্রচেষ্টা আমরা দেখতে পাবো।
চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।